একবার জানতে চেয়েছেন যে স্বামী মারা যাওয়ার পরে রঙিন কোনো কাপড় বিধবা মহিলারা পরতে পারবে কিনা, পাশাপাশি স্বর্ণ অলঙ্কার এই যাবতীয় কোনো অলঙ্কার সে ব্যবহার করতে পারবে কিনা, সাথে কোনো ধরনের সাজুগুজু করতে পারবে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে আমরা জানতে পেরেছি, কুরআনুল কারীমের আয়াতে কারিমা থেকে আমরা জানতে পেরেছি, স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিনের পর্যন্ত এই ইদ্দত পালন করতে হবে। এই 4 মাস 10 দিনের ভিতরে সে কোনো স্বর্ণ অলঙ্কার পরিধান করতে পারবে না, ইভেন কি সাজুগুজু করতে পারবে না। তবে হ্যাঁ, সাদা কাপড় পরিধান করা এটা কোনো কোনো ওলামা একরামের মতে এটা বৈধ, এটা পরা যেতে পারে। আর কিছু কিছু ওলামা একরাম এটা সমাধান দিয়েছেন যে স্বাভাবিকভাবে মেয়েরা যে পোশাক আশাক পরিধান করে থাকেন, বাসাবাড়িতে যে পোশাক আশাক পরিধান করে থাকেন, সেই পোশাক আশাকগুলো পরিধান করতে পারবেন। নির্দিষ্ট কোনোভাবে সাদা কাপড় পরিধান করতে হবে ইত্যাদি ইত্যাদি এই ধরনের মাসাআলা আদৌ কুরআন হাদিসের কোথাও পাওয়া যায়নি। অতএব স্বামী মারা যাওয়ার 4 মাস 10 দিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে। আর এমন তো পরিস্থিতিতে যদি কোনো মহিলা বিবাহ শাদী করতে চায়, সেক্ষেত্রে বিবাহ বৈধ হবে না। প্রথম ইদ্দত পালন করার পরে বিবাহ বৈধ হবে। আর স্বামী জীবিত থাকা অবস্থায় যদি তার গর্ভে কোনো সন্তান থেকে থাকে, সন্তান গর্ভপাত করার পরে 2 বৎসর দুধ পান করানোর পরে সে দ্বিতীয় স্বামী গ্রহণ করতে পারবেন। অতএব আশা করি যে ভাইটি প্রশ্নটি করেছেন, প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে গেছেন।